বাংলা পরীক্ষার প্রশ্ন ইংরেজিতে, শিলচর ডন বস্কোর কাণ্ডে সমালোচনা তুঙ্গে। বাংলা ভাষার পরীক্ষা, কিন্তু তার প্রশ্নপত্র এসেছে ইংরেজিতে, যা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই দেশ জুড়ে শুরু হয়েছে হইচই। আর এই ঘটনায় প্রবল অস্বস্তির মুখে পড়েছে শিলচর ডন বস্কো। ইংরেজি মাধ্যম স্কুলটির কড়া সমালোচনা করতে ছাড়েননি শিক্ষাবিদদের একাংশ। যদিও ভাইরাল হওয়া পোস্টের সত্যতা যাচাই করেনি আমাদের বাংলার মুখ 24/7। সম্প্রতি শিলচর ডন বস্কোর তৃতীয় শ্রেণীর প্রশ্নপত্র সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায় ইংরেজি বর্ণমালায় বাংলার প্রশ্ন করা হয়েছে। উদাহরণ হিসাবে একটি প্রশ্ন ছিল, মাত্রাযুক্ত মাত্রা ছাড়া স্বরবর্ণগুলি লেখো, কিন্তু রাইট স্বরবর্ণ উইথ মাত্রা এভাবে প্রশ্নটি দেওয়া হয়েছে বলে অভিযোগ। ক্লাস থ্রির প্রশ্ন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই ক্ষোভে ফেটে পড়েন অভিভাবকদের একাংশ। সমাজের বিভিন্ন স্তরে ওঠে সমালোচনার ঝড়। অনেকে তো ভাষা নিয়ে এভাবে ছেলেখেলা করাকে ধর্মদ্রোহিতার সঙ্গে তুলনা পর্যন্ত করেছেন। এই ইস্যুতে মুখ খুলেছেন শিলচরের ডন বস্কো কর্তৃপক্ষ। স্কুলের একাডেমিক ইনচার্জ ক্ষীরগোপাল শর্মা জানিয়েছেন, আমাদের কিছু সীমাবদ্ধতা রয়েছে, তাই বিষয়টিকে এভাবে ব্যাখ্যা করা সম্ভব নয়। তবে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া প্রশ্ন ডন বস্কো স্কুলেরই কিনা তা নিয়ে কোনো স্পষ্ট জবাব দেননি তিনি। অন্যদিকে স্কুলের প্রিন্সিপালের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে জানা যায় শহরের বাইরে রয়েছেন তিনি। পাশাপাশি এই ইস্যুতে মুখ খুলতে চাননি স্কুলের একাডেমিক ডিরেক্টর। ফলে এই ঘটনায় স্কুলের ভূমিকা নিয়ে উঠেছে প্রশ্ন। স্কুলের এহেন সিদ্ধান্তকে অবশ্য দোষ দিতে নারাজ স্থানীয় কলেজের অর্থনীতির অধ্যাপক ডক্টর জয়দীপ বিশ্বাস। তার কথায়, আপনাকে এটা বুঝতে হবে, এখানকার অনেক ছেলেমেয়ের মাতৃভাষা বাংলা নয়, তাদের নতুন ভাষা শেখানো যথেষ্ট কঠিন। হয়তো দেখা যাবে ক্লাস থ্রির পড়ুয়ারা একেবারে প্রাথমিক স্তরে রয়েছে, তাই তাদের সুবিধার কথা মাথায় রেখে ইংরেজি ভাষায় প্রশ্ন করা হয়েছে। এতে ভাষার প্রতি আগ্রহ কমবে বলে ভাবার কোনো কারণ নেই। উল্লেখ্য, সংস্কৃত ও আরবি শিক্ষার ক্ষেত্রে এই পদ্ধতি অবলম্বন করা হয় বলে জানিয়েছেন অধ্যাপক বিশ্বাস। এটা কোনো নতুন চিন্তাভাবনা নয়, সংস্কৃত ও আরবির ক্ষেত্রে আগেও এটা ব্যবহার করা হয়েছে। সংস্কৃতের ক্ষেত্রে তো যথেচ্ছভাবে দেবনাগরী হরফ ব্যবহার না করে বাংলাতেই ক্লাস নেওয়া হয়। সেটা করা গেলে বাংলার ক্ষেত্রে ইংরেজিতে কেন প্রশ্ন করা যাবে না, প্রশ্ন তুলেছেন তিনি।